Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা এই চ্যাপ্টারের মানে kose dekhi one point three এর চারের দাগ থেকে শুরু করছি। চারের দাগের অঙ্ক বলেছে দুটি স্থানের মধ্যে দূরত্ব দুশো কিমি, এক স্থান হতে অপর স্থানে মোটর গাড়িতে যেতে যে সময় লাগে জিপ গাড়িতে যেতে তার চেয়ে দু ঘন্টা কম সময় লাগে, মানে জিপ গাড়ির স্পিডটা বেশি। মোটর গাড়ি অপেক্ষা জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি বেশি হলে মোটর গাড়ির গতিবেগ হিসেব করে লিখি। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি মোটর গাড়ির গতিবেগ ঘন্টায় এক্স কিমি। তাহলে এখানে এই এ থেকে বি এই দূরত্ব, এক স্থান থেকে আরেক স্থানের দূরত্ব হচ্ছে দুশো কিমি। এ থেকে বিতে দুটোই যাচ্ছে, একটা হচ্ছে মোটর গাড়ি আর একটা হচ্ছে জিপ গাড়ি। ধরি মোটর গাড়ির গতিবেগ ঘন্টায় এক্স কিমি, তাহলে অতএব জিপ গাড়ির গতিবেগ ঘন্টায় কত বলেছে, পাঁচ কিলোমিটার বেশি, তাহলে এক্স প্লাস ফাইভ কিমি। তাহলে আমরা ধরলাম মোটর গাড়ির গতিবেগ এক্স কিমি আর জিপ গাড়ির গতিবেগ কত হলো এক্স প্লাস ফাইভ কিমি। এবার আমরা দেখব এই দুশো কিমি যেতে মোটর গাড়ির কত সময় লেগেছে এবং জিপ গাড়ির কত সময় লেগেছে। তাহলে মোটর গাড়ি এক্স কিমি যাচ্ছে এক ঘন্টায়, তাহলে মোটর গাড়ি এক্স কিমি যায় এক ঘন্টায়, তাহলে এক কিমি যাবে ওয়ান বাই এক্স ঘন্টায়। আর ঐকিক নিয়মে করছি, যেহেতু দুশো কিমি যেতে হবে তাহলে দুশো কিমি যাবে দুশো বাই এক্স ঘন্টায়। তাহলে মোটর গাড়ির সময় লাগলো কত না দুশো বাই এক্স ঘন্টা। এবার জিপ গাড়ির ক্ষেত্রে জিপ গাড়ির বা জিপ গাড়ি এক্স প্লাস ফাইভ কিমি যায় এক ঘন্টায়, তাহলে এক কিমি যাবে ওয়ান বাই এই এক্স প্লাস ফাইভ, এটাও ঐকিক নিয়মে। তাহলে মোট যাবে কত দূর দুশো কিমি, তাহলে দুশো কিমি যায়, তাহলে দুশো ইন্টু ওয়ান মানে দুশো বাই এক্স প্লাস ফাইভ এত ঘন্টা।
এবার দেখো এই যে দুটো, এই যে সময়টা বেরোলো, এটা সময় বেশি লেগেছে মোটর গাড়ির ক্ষেত্রে, আর জিপ গাড়ির ক্ষেত্রে যা লেগেছে তার চেয়ে এইটা কত সময় বেশি লেগেছে না দু ঘন্টা বেশি সময় লেগেছে। তাহলে এইটা থেকে আমরা যদি দুই বিয়োগ করি তাহলে এইটা পাওয়া যাবে, মানে তার সমান হবে এইটা বিয়োগ দুই মানে এইটা সমান। তাহলে শর্তানুসারে দুশো বাই এক্স মাইনাস দুই is equal to দুশো বাই এক্স প্লাস ফাইভ। এবার এটাকে আমরা সমাধান করে এক্সের মান বার করছি। তাহলে সব এক্সগুলো আমরা বাম দিকে আনছি, তাহলে এটা দুশো বাই এক্স, আর এইটা যদি এপারে আসে মাইনাস দুশো by x plus five is equal to এই দুইটা এপারে গেলে প্লাস টু, বা এখানে দেখো আমরা যদি দুশো কমন নিই তাহলে অঙ্কটা অনেক ছোট হয়ে যায়, তাহলে থাকে ওয়ান বাই এক্স আর এটা থাকে minus one by x plus five is equal to two, বা এই দুশোটা থাকলো, এই লসাগু কত হচ্ছে x into x plus five. দেখো এক্স এক্স ভাগ করলে কাটাকাটি যাচ্ছে, তাহলে এক্স প্লাস ফাইভ থাকছে ইন্টু ওয়ান মানে x plus five minus x plus ফাইভকে যদি ভাগ করি এটাকে তাহলে এক্স প্লাস ফাইভ কাটে, তাহলে এক্স থাকে এক্স ইন্টু ওয়ান মানে x is equal to two, বা দেখো এটা প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে উপরে আমাদের থাকলো দুশো ইন্টু ফাইভ বাই এখানে থাকছে, এটা আমরা যদি গুণ করে দিই x square plus five x is equal to two. তো এখানে আরও একটু শর্টকাট ট্রিক আমরা ট্রিক্স ব্যবহার করতে পারি। দেখো দুই এখানে কাটলাম, দুই একে দুই, এটা কাটলে একশো হবে। বা এবার তাহলে কি হলো, এটা যদি আমরা কোনাকুনি গুণ করি x square plus five x into one, আর এখানে ফাইভ ইন্টু হান্ড্রেড মানে ফাইভ হান্ড্রেড, তাহলে লিখছি x square plus five x is equal to five hundred. তো এই টেকনিকগুলো তোমরা ব্যবহার করবে যাতে তোমাদের অঙ্কগুলো অনেক ছোট হবে। তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, এটা প্লাস ফাইভ এক্স, আর ফাইভ হান্ড্রেডটা এবারে এলে minus five hundred is equal to zero. তো এবারে এই যে মিডিল টার্মটা এলো, তাহলে আমাদের এই পাঁচশোকে উৎপাদকে ভেঙে আমাদের পাঁচ আনতে হবে, দুটো সংখ্যার বিয়োগফল। এই পাঁচশো মানে পঁচিশ গুণ কুড়ি সমান পাঁচশো, তার মানে পঁচিশ থেকে আমরা যদি কুড়ি বাদ দিই তাহলে হচ্ছে ফাইভ, তাহলে বা এক্স স্কোয়ার প্লাস এই পঁচিশ এক্স মাইনাস কুড়ি এক্স মাইনাস পাঁচশো is equal to zero.
বা এই দুটো থেকে যদি এক্স কমন নেওয়া হয় তাহলে এখানে এক্স প্লাস পঁচিশ মাইনাস দুটো থেকে কুড়ি কমন গেলে মাইনাস কুড়ি যেহেতু কমন যাচ্ছে, তো এখানে এক্স আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে পঁচিশ is equal to zero. তাহলে এই এক্স মাইনাস এক্স প্লাস পঁচিশটা আমাদের কমন চলে আসছে, তাহলে এক্স প্লাস পঁচিশ ইন্টু এখানে এক্স মাইনাস কুড়ি is equal to zero. তাহলে এখান থেকে দুটো রাশির গুণফল জিরো এসছে, তাহলে অতএব আমরা লিখতে পারি এটা জিরো অথবা এটা জিরো, তাহলে এক্স প্লাস পঁচিশ is equal to zero বা x is equal to minus পঁচিশ। আরেকটা এখান থেকে কি পাচ্ছি না এক্স মাইনাস কুড়ি is equal to zero বা এক্স is equal to কুড়ি। যেহেতু গতিবেগ ঋণাত্মক হতে পারে না, তাহলে এই মানটা আমাদের গ্রাহ্য নয়, তাহলে এক্স সমান কুড়ি মানে মোটর সাইকেল মোটর গাড়ির গতিবেগ ঘন্টায় কুড়ি কিলোমিটার। তাহলে অতএব মোটর গাড়ির গতিবেগ গতিবেগ ঘন্টায় কুড়ি কিমি। এবার পাঁচের দাগে বলেছে অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল দু হাজার বর্গমিটার এবং পরিসীমা একশো আশি মিটার। অমিতাদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থ হিসাব করে দুটোই আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা দুটো তো আলাদা আলাদা করে ধরতে পারি না, মানে এক্স ওয়াই আমরা ধরবো না, এই কারণে ধরবো না যেহেতু আমরা একচল বিশিষ্ট dighat somikoron করছি, আমরা যে কোনো একটা মান ধরবো। তাহলে আমরা ধরে নিচ্ছি যে দৈর্ঘ্যটা এক্স মিটার, তাহলে ধরি দৈর্ঘ্য সমান এক্স মিটার, কিন্তু প্রস্থ আমরা ডাইরেক্ট এইভাবে পাবো না, তা আমাদের দেওয়া আছে কিনা পরিসীমা। তাহলে পরিসীমার সূত্রটা আমরা কি জানি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে অতএব টু ইন্টু দৈর্ঘ্য মানে এক্স প্লাস প্রস্থ সমান একশো আশি, বা এই দুইটা যদি ভাগ হয়ে যায় তাহলে এক্স প্লাস প্রস্থ, তাহলে একশো আশি ভাগ দুই মানে নব্বই, বা প্রস্থ is equal to নব্বই আর এই এক্সটা এপারে গেলে মাইনাস এক্স, তাহলে এত মিটার। তাহলে দেখো আমরা ধরেছিলাম দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ কত হলো না নব্বই মাইনাস এক্স মিটার, দুটোই কিন্তু আমরা এবার পেয়ে গেলাম। তো এখানে আবার ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে শর্তানুসারে শর্তানুসারে ক্ষেত্রফলটা আমাদের দেওয়া আছে কত না দু হাজার is equal to দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য দেওয়া আছে ধরেছিলাম এক্স, আর প্রস্থ কত না নাইনটি মাইনাস এক্স। তাহলে এই দুটোর গুণফল এইটা। তো আমরা এক্সগুলো এইদিকে রেখেছি কারণ এখানে মাইনাস এক্স স্কোয়ার আসবে, এটা বাম দিকে এলে প্লাস হয়ে যাবে। তাহলে বা দু হাজার is equal to এটা গুণ করলে নাইনটি এক্স, আর এটা হচ্ছে মাইনাস এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার। এবার আমরা যদি সাইড চেঞ্জ করে নিই তাহলে মাইনাস এক্স স্কোয়ারটা এপারে এলে এক্স স্কোয়ার, এটা নব্বই এক্সটা মাইনাস নব্বই এক্স, আর এটা হচ্ছে প্লাস দু হাজার is equal to zero. তাহলে আমরা একটা মিডিল টার্ম পেলাম। তো এই যে মিডিল টার্মটা এসছে, এখানে দেখো আমাদের নব্বই হচ্ছে মধ্য সহগ, এই নব্বই আনতে হবে এইটাকে উৎপাদকে ভেঙে। এই দু হাজার মানে আমরা আলাদা আলাদা করে ভেঙে ভেঙে বার করতে পারি, নাহলে খুব সহজ আছে এটা, যে পঞ্চাশ গুণ চল্লিশ সমান দু হাজার, এই যে পাঁচ চারে কুড়ি আর দুটো শূন্য। তাহলে এই যে দু হাজারকে আমরা ভাঙলাম কি পঞ্চাশ আর চল্লিশ, এই পঞ্চাশ আর চল্লিশের যোগফল হচ্ছে নব্বই। তাহলে এখানে আমরা লিখছি যে এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ প্লাস চল্লিশ এক্স প্লাস দু হাজার is equal to zero, এটা আমরা রাফে করলাম, বা এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ এক্স, এই প্লাসে মাইনাসে মাইনাস চল্লিশ এক্স প্লাস দু হাজার is equal to zero. তাহলে এই দুটো থেকে আমরা এক্স কমন পাচ্ছি, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস পঞ্চাশ, আর মাইনাস চল্লিশ কমন নিলে এখানে থাকে এক্স, আর যেহেতু মাইনাস কমন নিয়েছি এই প্লাসটা মাইনাস হলো, এটা পঞ্চাশ, মানে চল্লিশ আর পঞ্চাশ গুণ করলে তো দু হাজার, তাহলে যেহেতু চল্লিশ লিখেছি তাহলে আছে কত পঞ্চাশ, তাহলে এইটা আমরা কমন পাচ্ছি। তাহলে বা এক্স মাইনাস পঞ্চাশ কমন নিলে এখানে থাকছে এক্স আর এখানে মাইনাস চল্লিশ is equal to zero. তাহলে দুটো রাশির গুণফল জিরো হয়েছে। তাহলে অতএব এক্স is equal to মানে x minus fifty is equal to zero বা এক্স সমান পঞ্চাশ, এই একটা হলো। আরেকটা কি পাচ্ছি না এক্স মাইনাস চল্লিশ is equal to zero বা এক্স is equal to কত না চল্লিশ। তো আমরা এই এক্সটাকে ধরেছিলাম দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য যদি হয় দৈর্ঘ্যটা কখনো ছোট হতে পারে না, মানে দৈর্ঘ্য যদি এখানে পঞ্চাশ মিটার হয় তাহলে প্রস্থ কত হচ্ছে না প্রস্থ আমরা কি পেয়েছিলাম না নাইনটি মাইনাস এক্স, তাহলে নাইনটি মাইনাস পঞ্চাশ সমান চল্লিশ। তাহলে দেখো দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার আর প্রস্থ হচ্ছে কত চল্লিশ মিটার, আর এইটা যদি হয়, মানে দৈর্ঘ্য যদি চল্লিশ মিটার হয়, তাহলে প্রস্থ মানে সূত্র অনুযায়ী যেটা আমরা পেয়েছিলাম যে নাইনটি মাইনাস চল্লিশ সমান পঞ্চাশ, মানে দৈর্ঘ্য চল্লিশ মিটার প্রস্থ পঞ্চাশ মিটার, এটা হতে পারে না, কারণ প্রস্থ বড় হতে পারে না, দৈর্ঘ্য ছোট হতে পারে না। তার মানে এই মানটা আমাদের ঠিক। তাহলে প্রস্থ কত না চল্লিশ মিটার আর দৈর্ঘ্য কত পঞ্চাশ মিটার। তাহলে এটা আমরা লিখে নেবো, অতএব দৈর্ঘ্য সমান পঞ্চাশ মিটার এবং প্রস্থ সমান চল্লিশ মিটার। এবার ছয়টা দেখো, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বলেছে দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম। অর্থাৎ এককের ঘরের অঙ্ক যদি আমরা এক্স ধরি, তাহলে দশকের ঘরের অঙ্ক এক্স মাইনাস থ্রি। সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো হয়। সংখ্যাটির এককের ঘরের অঙ্ক হিসেব করে লিখি। তো প্রথমে আমরা এটা লিখে একটু বোঝাই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা লিখব যে ধরি এককের ঘরের অঙ্ক সমান এক্স, অতএব দশকের ঘরের অঙ্ক এক্স মাইনাস থ্রি। তো আমরা যদি এইভাবে এখানে লিখি যে একক দশক, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, তাহলে এইটা হলো সংখ্যা। তাহলে সংখ্যাটি কত হবে না, সংখ্যাটি সমান, সংখ্যাটি হলো ten into x minus three plus x. মানে এইরকম যদি সংখ্যা হয় তাহলে সেটা এইভাবে কীভাবে লেখা যায় না, আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরো এখানে ছাপ্পান্ন, এককের ঘরে দশ, এই একক, এটা দশক। এই ছাপ্পান্নকে আমরা লিখতে পারি five into ten plus six, sorry five into ten plus six, মানে পাঁচ দশে পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন। তাহলে এখানে হলো পঞ্চাশ প্লাস ছয় সমান ছাপ্পান্ন। মানে কোনো সংখ্যার এই দশকের ঘরটা অ্যাকচুয়ালি কিন্তু এর চেয়ে দশ গুণ বড়, মানে পাঁচ দশে পঞ্চাশ প্লাস ছয় ছাপ্পান্ন। মানে সংখ্যাটা অ্যাকচুয়ালি পেতে গেলে আমাদের দশকের সঙ্গে দশ দশকের সঙ্গে দশ গুণ করে এককটা যোগ করতে হবে, এটাই হলো মূল সংখ্যা। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার এই যে মূল সংখ্যাটা পাওয়া গেল সেটা কি বলেছেন, এই অঙ্ক দুটোর গুণফলের থেকে পনেরো কম। তাহলে শর্তানুসারে এই যে অঙ্ক দুটোর গুণফল যদি আমরা করি তাহলে একটা পাবো মানে x into x minus three, এখানে আমরা লিখেই দিই আর একবার যে অঙ্ক দুটোর গুণফল, অঙ্ক দুটির গুণফল সমান x into x minus three, এই হলো। তাহলে এই সংখ্যাটা থেকে এইটা বিয়োগ করব, সংখ্যাটা তাহলে ten into x minus three plus x, এটা হলো মূল সংখ্যা, তার থেকে এই দুটোর গুণফল মানে এই অঙ্ক দুটোর গুণফল মানে এইটা x into x minus three is equal to বলেছে পনেরো। আশা করি এবার তোমরা বুঝতে পারলে যে শর্তটা যেটা দেওয়া ছিল যে সংখ্যা দু সংখ্যাটা যেটা থাকবে সেটা থেকে যদি অঙ্ক দুটোর গুণফল বিয়োগ করি তাহলে পনেরো হবে। তাহলে এই হলো। এবার আমরা সমাধান করব, বা তাহলে টেন ইন্টু এক্স মানে টেন এক্স মাইনাস তিন দশে তিরিশ plus x minus x into x মানে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে plus three x is equal to পনেরো। বা এবার দেখো এই যে এক্স স্কোয়ারটা থাকছে, এটা যেহেতু মাইনাস থাকছে আমরা লিখলাম এক্সগুলো যদি আমরা এক জায়গায় করি টেন এক্স আর এক্স ইলেভেন এক্স আর তিন এক্স মানে চোদ্দো এক্স প্লাস চোদ্দো এক্স is equal to পনেরো। আর এখানে যে মাইনাস তিরিশ ছিল এবারে চলে যাবে প্লাস তিরিশ হয়ে যাবে, বা মাইনাস এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স is equal to পঁয়তাল্লিশ। তো এই মাইনাসটাকে অ্যাভয়েড করার জন্য আমরা পুরোটাকে চেঞ্জ করে নিচ্ছি, যে এটাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস চোদ্দো এক্স আর এটা হচ্ছে মাইনাস পঁয়তাল্লিশ, এপারে চলে এলে হয়ে যাবে প্লাস পঁয়তাল্লিশ is equal to zero. পুরো সাইনটাকে আমরা দুদিকেই চেঞ্জ করে দিলাম। বা এই যে পঁয়তাল্লিশকে আমরা ভাঙবো এমনভাবে ভাঙবো যাতে চোদ্দো হয়, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ আর নয় যোগ করলে চোদ্দো, ন পাঁচ চোদ্দো, তাহলে x square minus nine plus five x plus পঁয়তাল্লিশ is equal to zero, বা x square minus nine x মাইনাসে প্লাস মাইনাস ফাইভ এক্স plus পঁয়তাল্লিশ is equal to zero, বা এই দুটো থেকে এক্স কমন নিলে থাকবে x minus nine minus five common নিলে x minus nine is equal to zero, বা x minus nine into x minus five is equal to zero.
এখানে যেহেতু দুটো রাশির গুণফল জিরো এসছে তাহলে আলাদা আলাদাভাবে জিরো হবে। তাহলে অতএব x minus nine is equal to zero বা x is equal to nine অথবা x minus five is equal to zero বা x is equal to five. তাহলে এখানে দুটো মান সম্ভব, এককের ঘরের ক্ষেত্রে নাইনও সম্ভব, ফাইভও সম্ভব, অর্থাৎ দুটোই হচ্ছে অ্যান্সার।